সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন?
হুম জি।
আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
কই কেমন কথা কইতাছ?
আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক নিয়ামত দিয়েছেন, তার মধ্যে অনেক নিয়ামত দিয়েছেন আল্লাহ তাআলা আমাদেরকে।
ও
শুভ বিকাল। এই দেখেন আমার সামনে যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার তিতাস নদী। খুব মনোমুগ্ধকর পরিবেশ।
কিতা করস তেলে?
আপনি যতই দেখে থাকবেন এতই আপনার হৃদয়ের মধ্যে শান্তি এবং অনেক ভালো একটা অনুভূতি আসবে। আপনি সারাদিন ক্লান্তির পরে যখন এরকম একটা দৃশ্য সামনে বসে থাকবেন, আপনার হৃদয়ের সকল ব্যথাগুলো ঠান্ডা হয়ে যাবে।
এ মাদ্রাসা ডিউটি শেষ হবে কোন সময়?
সবাইকে আমাদের এই সুন্দর নদ উপ নদী উপভোগ করার জন্য সবাইকে আমন্ত্রণ রইল, সবাই আসবেন।
আচ্ছা সমস্যা নাই। আরে মোবাইলটা গেছে গাড়ি, আজকে ভাত খাইতাম গেছি, এবারে ওয়ালের লোক বাড়িটা ডিসপ্লে অর্ধেক গেছে গা।